ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে পাবদা মাছ, অনেকে আবার পাবো মাছ বলেও চিনেন। তো বিভিন্ন জেলায় বিভিন্ন নামে পরিচিত এই মাছগুলো। তো আপনারা যারা 2025 সালের এই পাবদা মাছগুলো, নতুন মাছগুলো সংগ্রহ করতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে এই পাবদা মাছের সাইজ অনুযায়ী 5000 কেজি, 4000 কেজি, 1 কেজিতে 4000, 1 কেজিতে 3000, 1 কেজিতে 2000, 1 কেজিতে 1000 এবং কি 1 কেজিতে 500 পিসের পোনা আমাদের কাছে মজুদ রয়েছে। তো আপনারা যারা এই পোনাগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই ভালো উন্নত মানের পোনাগুলো তো সংগ্রহ করবেন। যেমন উন্নত মানের পোনা কীরকম, বড় মাগুর থেকে যে মাছগুলো উৎপাদিত হয় সেই মাছগুলো আপনারা সংগ্রহ করবেন। দেখা গেল বড় মাগুর থেকে যে মাছগুলো উৎপাদিত হয় সেই মাছগুলো অল্প দিনে ভালো একটা গ্রোথ আসে। তাই আপনারা ভালো মানের পোনাগুলো সংগ্রহ করবেন এবং কি ভালো মানের ফিড খাওয়াবেন, তাহলে অল্প দিনে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। কি ভালো মানের ফিড কীভাবে খাওয়াবেন? ভালো মানের ফিড হলো যেরকম এসিআই এবং কি আরও বিভিন্ন ধরনের যে খাদ্যগুলো রয়েছে, তার মধ্যে যেটাতে বেশি প্রোটিন হয় সেটা খাওয়াবেন। তাহলে অল্প দিনেই আপনারা এই মাছগুলো বাজারে বিক্রি করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। এবং কি অনেক চাষি ভাইরা এই পাবদা মাছ চাষ করে ব্যাপক টাকা আয় করতে পেরেছেন। এই পাবদা মাছের বাজার মূল্যও কিন্তু রয়েছে বেশ।